আসসালামু আলাইকুম। একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র মাসি পিসি গল্প থেকে কমন বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে hsc পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এমনকি একাডেমিক পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। মাসি পিসি গল্পে চায়ের দোকান কোথায় অবস্থিত? চায়ের দোকান পুলের কাছে অবস্থিত। মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনে হোক জামাই তো বাক্যটিতে প্রকাশ পেয়েছে সামাজিক রীতি। মাসি পিসির মধ্যে ঐকান্তিক ভাব থাকার কারণ কি? তাদের বয়স ও অবস্থা এক হওয়ার কারণে তাদের মধ্যে ঐকান্তিক ভাব পরিলক্ষিত হয়। নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কার সম্পর্কে বলা হয়েছে? আহ্লাদির সম্পর্কে বলা হয়েছে। দুজনে মিলে কাজ করছে যেন একজন করছে উক্তিটি দিয়ে বোঝানো হয়েছে মাসি পিসির বোঝাপড়া। মাসি পিসি গল্পে কার মাথায় ফেটি বাঁধা বাবরি চুল ছিল? বৈদ্যের মাথায় ফেটি বাঁধা বাবরি চুল ছিল। মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? প্রথম পূর্বাশা পত্রিকায় মাসি পিসি গল্পটি প্রকাশিত হয়েছিল। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? তিনি 1908 সালে জন্মগ্রহণ করেন। প্রশ্নগুলো কোন বোর্ডে এসেছে সেগুলো স্ক্রিনে দেখতেছেন, কত সালে এসেছে সেটি সহকারে আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে 100 টাকা দিয়ে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে 100 টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো একত্রে নিয়ে নিতে পারেন। ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে আইডিয়া পেতে পারেন। মাসি পিসি গল্পটি নিচের কোন গ্রন্থে সংকলিত হয়েছে? মাসি পিসি গল্পটি পরিস্থিতি গ্রন্থে সংকলিত হয়েছে।
masi pisi গল্পে অল্পদিন আগে কার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে? রহমানের মেয়েটা অল্প কয়েকদিন আগে শ্বশুর বাড়িতে মরেছে। আহ্লাদিকে তার স্বামী যেভাবে নিয়ে যাবে বলে কৈলাসকে জানায়? আহ্লাদিকে তার স্বামী মামলা করে নিয়ে যাবে বলে কৈলাসকে জানানো হয়। শালতি কি কাঠের তৈরি? শালতি হল তাল বা শাল কাঠের তৈরি। এবার কথা বলবো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে। masi pisi গল্পে আহ্লাদির মুখে কে দেখতে পায় নিজ মেয়ের মুখের ছাপ? আব্দুর রহমান নিজ মেয়ের মুখের ছাপ দেখতে পায় masi pisi গল্পে আহ্লাদির মুখে। masi pisi গল্পে দুই বিধবার চরিত্রে মিল কিসে? দায়িত্বশীলতা ও মানবিক জীবনযুদ্ধে দুই বিধবার মধ্যে মিল রয়েছে। বুড়ো রহমান কোন গল্পের চরিত্র? বুড়ো রহমান masi pisi গল্পের চরিত্র। masi pisi গল্পে পাতাশূন্য গাছে উড়ে এসে বসেছিল কে? শকুন। কানাইয়ের সঙ্গে গোকুলের কতজন পেয়াদা এসেছিল? তিনজন পেয়াদা এসেছিল। masi pisi গল্পে আহ্লাদি নামক তরুণীটি কার নির্যাতনের শিকার? স্বামীর নির্যাতনের শিকার আহ্লাদি নামক তরুণীটি। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। প্রথম যেই 50 জন আমাদেরকে কল করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন তারা শিটগুলো নিতে পারবেন মাত্র 50 টাকায়। তাই দেরি না করে এখনই 50 টাকা দিয়ে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস কোন জেলায়? ঢাকা জেলায়। পদ্মা নদীর মাঝি এর লেখকের প্রকৃত নাম কি? ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। শকুনেরা উড়ে এসে বসেছে পাতাশূন্য শুকনো গাছটায়, উক্তিটি কোন লেখার অন্তর্গত? উক্তিটি masi pisi লেখার অন্তর্গত। বেলা আর নেই কৈলাস, উক্তিটি কার? উক্তিটি মাসির। মাসি পিসি গল্পে কানাই মাসি পিসিকে কোথায় যেতে বলেছে? কানাই মাসি পিসিকে কাছারি বাড়ি যেতে বলেছে। কানাই চকিদার কখন মাসি পিসির সন্ধান করতে আসে? দ্বাদশীয় রাত্রে কানাই মাসি পিসির সন্ধান করতে আসে। মাসি পিসি গল্পে মাসি পিসি কি দিয়ে কানাইকে মারতে আসে? বটি আর দা দিয়ে। নিদাঘ শব্দের অর্থ কী? নিদাঘ শব্দের অর্থ গ্রীষ্ম। মাসি পিসির পেশা কী ছিল? শহরে শাকসবজি বিক্রি করা। মাসি পিসি গল্পে চকিদারের নাম কি? চকিদারের নাম কানাই। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ চরিত্র? হোসেন মিয়া। মাসি পিসি গল্পে শকুন কিসের প্রতীক? শকুন মন্বন্তরের প্রতীক। মাসি পিসি গল্পে আহ্লাদির স্বামীর নাম কি? আহ্লাদির স্বামীর নাম যোগু। মাসি পিসি গল্পের খলনায়ক কে? মাসি পিসি গল্পের খলনায়ক গোকুল। বাকি বহুনির্বাচনী প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পাবেন। সাজেশনের উত্তরপত্রের মধ্যে আরও যা যা থাকবে: বহুনির্বাচনী প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, বিগত সালের প্রশ্ন। ইউটিউব ও Facebook ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।